হ্যালো এভরিওয়ান, আমি ঋতুপর্ণা। আজকে চলেছি কেক কিনতে। ইচ্ছের কদিন ধরে খুব কেক খেতে ইচ্ছা করছিল, আর আমারও ভীষণ কেক প্রিয়, তো সেই জন্যে mio Amore-তে যাচ্ছি। তো আমরা এখন নদীর বাঁধ দিয়ে যাচ্ছি। এটা নদীর বাঁধের রাস্তা, আর বাঁধটা এত সুন্দর বাঁধিয়েছে, জঙ্গলগুলো পরিষ্কার করেছে, ভীষণ ভালো লাগছিল রাস্তাটা। আর জলের মধ্যে গাছের ছায়াগুলো পড়ে একদম খুব সুন্দর একটা দেখতে লাগছিল। তো আমাদের এখান থেকে mio Amore-র যে শপটা, ওটা প্রায় এই 10-15 মিনিট লাগে। তো জায়গাটা মশাটে, তো সেই জন্য আমরা কেক কিনতে চলেছি। আর চারিদিকটা ভীষণ শান্ত, কারণ এখন দুপুরবেলা, আমরা খেয়ে দেয়ে বেরিয়েছি, যেহেতু ইচ্ছে অনেক দিন ধরে বলছে। তো এটা আমাদের হাই রোড, আর এখন সূর্য অল্প অল্প রোদ্দুর দিয়েছে, কারণ এই কদিন ভীষণ মেঘলা, রোদ্দুরের দেখাই নেই, যেন বৃষ্টি হবে হবে এরকম একটা পরিবেশ। আর এখন চলে এসেছি mio Amore। mio Amore-র কেক কিন্তু ভীষণ প্রিয় সবাইকারই। এখন এক নম্বর বলতে mio Amore-র কেকটাই ভালো লাগে। মনজিনিস, সুগার অ্যান্ড স্পাইস এগুলোও ভালো, তবে mio Amore-টা বেস্ট। আর এখানে ক্রিসমাসের জন্য অনেক ধরনের ভ্যারাইটিস ডিজাইনের কেক এসছে, আর কেকের দামগুলো অনেকটা করে বেড়ে গেছে, যেহেতু সামনেই ক্রিসমাস। প্রতিটা কেকই ভালো, তবে চকলেটটা বেশি ভালো। আর এখানে বার্থডে অ্যানিভার্সারির যে স্পেশাল কেকগুলো, এগুলো বিভিন্ন ডেকোরেশনের নতুন নতুন আইটেম ছিল। আর কেক তো এখন সারা বছর সবাই জন্মদিন অ্যানিভার্সারি পালনের জন্যে কাটা হয়। আর এটা সেই দিন যে আগের দিন কমলার জন্মদিন হয়েছিল, তো এই কেকটা নিয়ে গিয়েছিল। আর এখানে একটা ভীষণ সুন্দর ক্যালেন্ডার কেক ছিল। আর ক্রিসমাসের জন্য সারা জায়গাটা কি সুন্দর সাজিয়েছে। আর এখানে ছিল স্ন্যাক্স যে স্পেশাল আইটেমগুলো, সেগুলো এখান থেকেও দু একটা নিয়ে নিলাম, ইচ্ছে যেগুলো খাবে বললো, ওই যে ফিশ রোলগুলো হয় ওইগুলোই। তো এই রকম অল্প আধটা জিনিস নিয়ে, বিশেষ করে পেস্ট্রিগুলো নিয়ে এবার আমরা বাড়ি যাব। তো যাওয়ার সময় দিদির বাড়ি যাব, তো সেই জন্য হিয়া কমলার জন্যও দুটো পেস্ট্রি নিয়ে নিলাম। আর সামনেই যেহেতু ক্রিসমাস, তো বাঙালির কিন্তু ফ্রুট কেকও বড্ড প্রিয়। তো সবাই ক্রিম কেকের সঙ্গে সঙ্গে ফ্রুট কেকও ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন। Thanks for watching.